এটা আমার প্রথমে আমার আম্মার কাছে শিখলাম, নর্মাল কেক বানাইতাম। যখন দেখি ইউটিউবে এরকম ভ্যারাইটিস, তখন আমি কোর্স করছিলাম, প্রফেশনাল বেকিং কোর্স। ওখান থেকে আমি ফার্স্ট হয়েছিলাম, আমার সার্টিফিকেট আছে। যাই হোক, তারপরে আত্মীয় স্বজন, রিলেটিভ, মেয়ের স্কুল, সব জায়গায় মোটামুটি তখন থেকে আমি মুখে মুখে ভাইরাল কেক। তারপরে হাজব্যান্ডের ইন্সপায়ার এটা শুরু, স্টার্টিং। বিশেষ করে ভাইরাল কেক খাইতে আসছিলাম, তখন থেকে ও আমাকে সাপোর্ট দিতে যাচ্ছে, নাহলে আমি এখানে আসতে পারতাম না। আত্মীয় স্বজন মেনটেন করা আর পাবলিকলি আসা অনেকটা। আজকে আমি আটটা নয়টা কেক বানাতে পারছি টোটাল রাত জেগে।
কোন কোন Flavour
Butterscotch, chocolate, red velvet, blueberry, আপনার রসমালাই, আর অরেঞ্জ, লেমন।
করে রাখ
হ্যাঁ, পার পিস একশো। আর আমারটা দুই পাউন্ড প্লাসও আসে অনেক সময়, আটটা স্লাইস একটা দুই পাউন্ড প্লাস আসে।
এই যে এটাই
এটা এটা ওভারলোডেড, চকলেট ওভারলোডেড, লেয়ারে চকলেট দেওয়া আছে ফিলিং, আর উপরে চকলেট দেওয়া আছে, এই দুটো সেম। এখন আমি যদি বলি কস্টিংটা, যদি আমি কোয়ালিটি মেনটেন করি, কস্টিংটা বলতে তেমন একটা থাকে না, কিন্তু একদিনে যে অনেকগুলো কেক সেল করতে পারি, এভারেজে একটা আসে, কারণ অর্ডার তার একদিন আর থাকে না এরকম। না, সবারই এখানে এগিয়ে আসা উচিত আমি মনে করি।
তো তখন রাইট রাইট
এটা আসলে খুব একটা একদম সীমিত কস্টিং, মানে আমার পরিশ্রমের মূল্যটাই আসে। বেনিফিট খুবই কম, কারণ আমি কোয়ালিটি মেনটেন করি, কস্টিংটা অনেকটা পড়ে যায়।
মানে আট
সবকিছু আমি আর্টিফিশিয়াল কোনো কিছু এখানে নেই। হ্যাঁ, পাঁচশো আসবে, কারণ ডার্ক চকলেট এগুলো মানে কিছু কিছু তো কস্টিং খুব হাই রেঞ্জে চলে আসে, তিনশো, কিছু কিছু কেকে তিনশো থাকে, আর কিছু কেকে থাকে না।
দেখা যায়
হ্যাঁ, এটা না, এটা আবার বাটারস্কচ এখানে নেই।
ও আচ্ছা
আবার এটা হচ্ছে একদম ক্যারামেল দিয়ে বাটার দিয়ে ফিলিং করা, ভিতরে দেওয়া আছে, উপরেও দেওয়া আছে।
জি
আর ব্লুবেরি যেটা, এটা কিন্তু কালার না, এই যে এর ব্লুবেরি পেস্ট যেটা, একদম ফ্রুটস যেটা ফিলিং ওইটা দেওয়া।
জি
আর এখানে আমি চিজ ইউজ করছি, এখানে কিছু আছে। আর রসমালাই যেটা, ওটা শেষ হয়ে গেছে। আর রসমালাইটা নিয়ে আমি বলি, রসমালাইটা আমার উত্তরবঙ্গের, আমাদের ধানসিঁড়ি থেকে আসে। আমার আমি বড় প্যাক নিয়ে আসি, ওইটা দিয়ে মোটামুটি চল।
জি
না না, আমি আজকে নয়টা নিয়ে আসছি, হ্যাঁ, তিনটা সেল হয়ে গেছে আর এখন আছে।
নয়টা নিয়ে আসছেন। আচ্ছা
আমি আসছি পনেরো মিনিট থেকে বিশ মিনিট হবে, বিশ মিনিট। আমি তো আমার হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দেওয়ার চেষ্টা করি। আমার মনে হয় যারা কোয়ালিটি মেনটেন করে আর বিজনেসটা ধরে রাখার একটা কিউরিসিটি আছে যার ভিতর, সে আমি মনে করি কোয়ালিটি মেনটেন করবে। আমার অনলাইন পেজ ছিল, ওটা দুই বছর আমি ইউজ করতে পারি নাই আমার বেবির কারণে, ছোট বেবি ছিল। হ্যাঁ, আমি বলি রিলেটিভের ভিতরে সমস্ত আমার হাউজিংয়ে, আমার বড় অ্যাপার্টমেন্টে ছিল সব, পাবলিক প্লেসে না, পাবলিক প্লেসে তবে রিভিউ ভালো পাচ্ছি, আমার রিপিট কাস্টমার অনেক।
না, এরকম পাবলিক প্লেস
আমি তো শখ, অবশ্যই বেটার। প্রথম দিন থেকে আজকের দিন পর্যন্ত আমি হাইস্ট একদিন দুই ঘন্টা ছিলাম, এক ঘন্টা মোটামুটি শেষ হয়ে যায়। কোয়ালিটি মেনটেন করলে আর এক হাতে যদি বানাই, আমি যদি বানাই তাহলে পারবো না। হেল্পিং হ্যান্ড এটা হচ্ছে, আর আরেকটু দেখি কিছুদিন, তারপরে হয়তো যদি বাড়ানো যায়।
এমনিতে এখনই কি কোনো পরিকল্পনা করেছেন যে এটা করতে চাচ্ছেন?
ও আমার হাজবেন্ড, আমার হাজবেন্ড আমাকে পুরোপুরি ইন্সপায়ার করে, মূলত আমাকে এখানে নিয়ে আসছে, আমাকে সাহস দিচ্ছে সবকিছু তো, আর আমার কাজেও হেল্প করে। যদিও সে কিছু পারে না, যতটুকু হাঁড়ি পাতিলে হেল্প করা যায়, ঘটি বাটি যা ক্লিন করা মোটামুটি আমাকে হেল্প করে। এইভাবে ও বলতেছে যদি
চকলেট একটা নেওয়া হয়েছে, স্লাইস নেওয়া হয়েছে, কত টাকা?
আচ্ছা আচ্ছা একশো টাকা।